কষ্ট লাগে একা একা থাকতে।
আমার কাছে একা একাই ভালো লাগে।
আমার কাছে মনে হয় যদি জামাই থাকতো সুন্দর করে গলাটা জড়ায় ধরে শুয়ে যেতাম, ঘুমাইতাম, আরামে একটা ঘুম দিতাম।
আহা, জামাই জামাই তো চলে গেছে স্বার্থপরের মতো।
আচ্ছা আসছিল 5 মিনিট মতো বসে চলে গেছে আবার।
মাত্র 7 মিনিট?
5 মিনিট।
কিছু হয়নি।
না, 5 মিনিট আর কি হয়, বসেই পানি খাইলো গেল গা।
আপনি একটু গলাটা জড়াইয়া ধরতেন, একটা কিস একটু কিস দিতেন, তাহলে তো অন্যরকম হয়ে যেত, তাই না?
ইচ্ছা নাই। আমার ইচ্ছা নাই আর ওর গলা ধরা, ঠিক আছে?
একদম রাইট কথা। একজনের দিক থেকে ফিলিংস উঠে গেলে ওই ফিলিংস আর কখনো বসানো যায় না। মানে ফিলিংস,
আমি এখন একজনকে নিয়ে ভাবি, ঠিক আছে?
না, ভাবনা চিন্তায় থাকা ভালো, মানে সময় কাটা যায়, ফিল করা যায়, অনুভব করা যায়, তা না? মানে ভাবনাতে একজনকে রাখা ভালো।
ভাবি যে কেউ কাজ করলে আমার এতটা ভালো লাগে সেটা।
ও তাই? আমার কথা?
আমাকে কাজ করে।
আমি তো টাচ করি।
তাহলে আপনি
হুম, আজকে অন্য জায়গায় টাচ করতে চাইছিলাম।
আজকে এই মানুষ বেশি।
হ্যাঁ, আজকে কোনো সুযোগই পাই নাই, অন্য জায়গায় টাচ পাগল করে দিতাম।
তাহলে আমি কি করতাম?
কি করতেন কালকে রাত্রে?
আপনি তো ঠিক করতে পারতেন 25 টাকা ভাড়া, আর আমার
কালকে রাত্রে তো আমি ঘুমাইতে পারি নাই। হুম। হ্যালো।
অফিসে না মানে টিকাই যাচ্ছে না কদিন, খুব কেমন জানি।
উম এরকমই সবসময় এরকমই থাকে। ওই ভালো লাগলে ভালো, খারাপ থাকলে খারাপ।
না সেটা বলছি না, অফিসে যে আমি যেদিকে তাকাই দেখি আমার দিকে তাকাইয়া বসে আছে,
কে কে কে?
কেমন জানি মানুষ। কাটিং এর দিকে তো তাকাতেই পারি না, তাকাইলেই দেখি তাকাইয়া বসে আছে সবাই।
সবারই পছন্দের তালিকায় আপনি ভালো একটা।
আমার এগুলো ভালো লাগে না, বুঝছেন?
আপনি তো জোস, দেখ, আপনি তো জোস, দেখলে তো ফিলিং চলে আসে, মনে হয় কিছু একটা করে ফেলি, কিছু একটা করে ফেলি।
কি?
আমার যেরকম ফিলিংস হয় সকলেরই তো হয়, তাই না?
কেন, ঘরে কি বউ নেই?
ভালো লাগা, ভালোবাসা এগুলো তো বউ দেখা হয় না, কখন কার দিকে মন ঝুঁকে যায় কেউ বলতে পারে না। ঠিক আছে?
তা ঠিক আছে।
হ্যাঁ, কখন কার দিকে মন ঝুঁকে যায় কেউ বলতেও পারে না।
হ্যাঁ।
ওই যে আজকে একটা মেয়ের সাথে কথা বললো না,
কে?
ওই যে ভিডিও কলে,
হ্যাঁ।
ওই মেয়ের সাথে অনেক ফ্রি আছিলাম, মানে অনেক ফ্রি। ওই আমার কাঁধে হাত রেখে ছবি উঠাইছে।
কিছু হয়েছে?
হ্যাঁ, না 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 না, ওরকম ফিলিংসই আসে নাই কখনোই না। বুঝতে পারছেন? আর আমি এইসব কারোর সাথে করি নাই, ওয়াইফ ছাড়া।
ইচ্ছা আছে?
ইচ্ছা থাকলেই কি উপায় আছে নাকি?
তা তো কথা, উপায় তো নাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি যারা এসব নিয়ে মনে করেন ঘোরাফেরা করে বা এসব নিয়ে থাকে, ওদের ইচ্ছাও থাকে, উপায়ও থাকে, প্লেসও থাকে।
হুম।
ঠিক আছে, প্লেসও থাকে, মানে ওদের প্লেসের অভাব নেই, মানে জায়গার অভাব নেই, কোন জায়গায় যাবে না যাবে। আর যারা এসবের মাঝখানে নাই তারা প্লেস পাবে কোথায়? হ্যাঁ,
ভালোই কথা জানেন দেখছি।
ভালো কথা জানি, কি জানি ভালো কথা জানি না খারাপ কথা জানি, এত কিছু জানি না ভাই। হ্যালো।
বলেন শুনি।
আমি মানুষটা একদম নিষ্ঠুর, বুঝছেন? আপনি যদি কখনো আমাকে মানা করেন যে আমার সাথে কথা বলবেন না, আমি কখনো আপনার কাছে মনে করেন মরে যাব, তারপরেও আপনার কাছে আমি ইচ্ছে করে যাব না, এরকম মানুষ আমি।
তাই
হুম।
আমি বলবো এটা কি জন্য যে কথা বলেন না,
না না, জাস্ট যদি কখনো বলেন আর কি।
শুধু এতটুকুই যে মানে অফিসে যেন কেউ না জানে যে আপনি আমার সাথে কথা বলেন, ঠিক আছে?
আমি অফিসের কথা কখনো কারোর সাথে শেয়ার করি না, নিজের পার্সোনালিটি তো আরো বেশি গুরুত্ব। ওই মানুষের মতো আউল ফাউল ফাতরামি ওসব কিছু আমার পছন্দ না। অন্য মানুষ যদি আপনার কাছে দাঁড়ায় তাহলে আমার খারাপ লাগে কেন?
আল্লাহ, এই কথাটা আমাকে একজন বলছিল, আপনারও খারাপ লাগে?
ও সরি সরি, আমার বলা ভুল হয়ে গেছে। আমার আগে একজন বলে ফেলছে, এরকম কথা আমি বলতে চাই না। ওকে, সমস্যা নাই, এনি ওয়ান দাঁড়াইতে পারে।
শুনেন, আপনি আমার পাশে, কথাটা শুনবেন তো, আপনি আমার পাশে দাঁড়ান না?
হ্যাঁ দাঁড়াই তো।
আমার একজন বলছে যে আপনার পাশে ও দাঁড়ালে আমার খুব রাগ উঠে। আমি বলছি দাঁড়ালে কি আর কাজ হচ্ছে দাঁড়াইছে, এটুকুই বলছি আর কি।
কে বলছিল? না।
শ্যাম্পু করবা যাওয়া আছে না,
ও,
ওই
চান্দি ফাড়াইয়া দিমু।
ওর দিকে তাকাইলেই ও আমার খালি ইশারা করে ফোন নাম্বার দেওয়ার জন্য। আমি তো জীবনও দিতাম না।
আমি প্রায় 1 ঘন্টা পিটাইছিলাম।
কেন?
তখন 21 সাল, গ্যাঞ্জাম লাগছিল। আমার ধাক্কা মারছিল অফিসের ভিতরে। আমি বলছি তুই খালি বাইরা, তারপরে দেখতেছি 3 নাম্বার গেটের এখানে ফালাই মারছে।
কি একটা ভুল কাজ করছে,
বলি তো আমার
ঠিক আছে, মানে সোয়াবের কাম করছেন কিন্তু।
সবের কাম, জীবন শেষ তোমার সব জীবন শেষ। এখন তো রিয়েলাইজ করতে পারতেছি, বুঝতে পারছেন? আগে তো বুঝতে পারি নাই যে এটা এমন হবে।